আরে গরিব মিসকিন কি আসে না?
ও স্যার তুমি কোথায় থাও?
তুমি শালা কও।
রে ভালো করে কাটো, ভালো করে কাটো, আর ওই হাতটা সুদা দাও, মাংস একটু ছোট ছোট করে করো, আর ওই মাথাটা বানা দাও। কি কাম করতেছ বুঝতেছি না, কাম এত স্লো কেন তোমাদের?
আমি ভাই আমি একা একা করবো এটা? মাংস ভাগ করার সময় একজনের সালের মুসলমানে দিবি, সে মাংস নিয়ে যাই অনুষ্ঠান করবি সালের, স্যার একজন উডুম্বা দেয় হচ্ছে গা কুরবানি, আমি একাই করবো নাকি? ডাক্তার নুরে কই ওরা? হ্যাঁ
স্যার তোমার কি খবর? ছোট ভাইরা সব কাম করতেছে, তুমি থাল আছি ঝাল হয়ে যাও হবে নাকি? এরা কাম করতে তোমার কাম করা লাগবিলা।
মি ভাই একটা কথা বলেন আপনি, আমার এই পরিবেশের সাথে রক্ত কাদামাটি চামড়ার ময়লা এগুলো যায়, আর বারেক তো দেখতেছি নি, বারেক কই? আপনারা এসব করবেন? আমার মিষ্টি খাওয়ার টাকা আছে, আমি দিয়ে দেবো, কাজ হয়ে যাবে। আমি এসব আমার সাথে যায় না, আমি এখানে আসছি এটাই তো অনেক।
এত কষ্ট।
মি ভাই এই ছেলেটাকে আগে থেকে দেখিনি কখনো।
ও স্যার তুমি কোথায় থাও? এটি বারেকের শালা তুমি জানো না? দশ বছর বারেক বিয়ে করলে একদিন দিশা বা তোমার মনে নাই। এটি বারেকের শালা, বারেক ওদের কিস্তি চলেছে না, গরু এক জায়গায় মিটাইছে, আর কিস্তি আছে, কিস্তির টাকা গুছাই বের গেছে, ওই জন্য শালা এখানে পাঠা দিয়ে গেছে। শালা এখন কাজ করবে এখানে।
ও শালা তুমি হেনে কামে আইছো তখন দাঁড়া কে তুমি রয়েছো? দেখতেছ না কে কাম করে ঘামে গেছে? হেনে আসো তাড়াতাড়ি আসো, বসো পটিত বসো, আসো দাঁড়া রয়েছ না, হেনে আসো আগে আসো, দাঁড়া থাকার জন্য আইসা হেনে নাকি? তোমার বউনাই তো আবার মাংস লিয়ে যাবে, আবার হচ্ছে ই করবি কি যেন কয় ওই যে সাল মুসলমানি দিচ্ছে নাকি? আসো তাড়াতাড়ি বসো।
ও শালা, আমি তোমার শালা তো, আমি তোমার ভাই বারেকের শালা, তুমি শালা কও।
ওরে শালা তুমি তো আমারই আমারই ভাইরই তো শালা, আমার ভাইয়ের শালা মানে আমারই শালা, লেও কাম করো হে।
এ কাটাকাটি শেষ করো, টক করে টক করে ভাগ করে ফেলা দেয়, এত ঝামেলা হচ্ছে কে? বারেক নাই তাই কে বসে থাকবি নাকি? টক করে কাটা মাটা শেষ করে ভাগ করো।
মি ভাই বারেক থাকলে ভালো হতো, এই ছেলে তো হাতই চলে না, এই এভাবে কাজ করলে তো বৃষ্টি নেমে যাবে, রাত লেগে যাবে।
ওরে স্যার তুমি যে কি কামিলি, শহরেতে নাচি খালি বাবুর মতো দাঁড়া লইছাও, বারেকে শালা আছে তাও কাজ করতেছে, তুমি কি করতে চাও?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
ভালো করে করো, ভালো করে করো, এক জায়গায় যাতে হাড় না থাকে আর এক জায়গাতে মানুষ মাংস না থাকে, একসঙ্গে গরমিল করো।
তাহলে মি ভাই দেখেন তো এই সাইজ করলে কি হবে না নাকি? আর ঠিকই আছে, গরিব মিসকিন তো আসবে নি, দেওয়া লাগবে না কাঁদি লোকে। তাহলে আবার করলাম, হ্যাঁ তাহলে ভাগ করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ ভাগ কর।
এটা কি পরিবেশ করলো, ভালো মাংসের মধ্যে হাড্ডিগুলা মিশায় ফেললো। আচ্ছা প্রবলেম নাই, বাড়ি গিয়ে ব্যবস্থা করবো না।
বিশ হাজার টাকা দিয়ে ভাগ দিয়ে সারি এ কালু খালি তো হাতি রে।
আরে মি ভাই, চাইছিলাম যে ধরেন যে গাই গরু কিনলাম, যে মাংস দিয়ে এক কেজি বেশি পাবেন, এখন দেখছি সবই হাড়। এ কি এখন হলে বুঝতেছেন, এখন কুরবানি কেবা দিলাম, মাংস খাওয়া তো হলে না।
মি ভাই, আমার ওয়াইফ তো আবার মনে করেন পা খেতে খুব পছন্দ করে, পা চারটা আমি নিয়ে যাই নাকি?
তোমার বোন না তো অ্যালার্জি, তুমি আবার পাও কেবা করিস? পাও তো লেবো আমি, আমি যে সাত দিন ধরে হাতে তুললে সে যে খাওয়াইলাম দাওয়াইলাম, ওই পাও তো আমার ভাগে পড়ে হিসাবে, তুমি পাও পাও কেবা করি? হ্যাঁ খাওয়াইলাম আমি, খেয়ার ভুসি খাওয়াইলাম, এ পাও আমার, পা আমার চায় না, একটু ফাঁকে দাও।
কি ছোট, এভাবে কেউ কথা বলে? এখানে আমার মিষ্টি খাওয়ার টাকা আছে, আমার ইনভেস্ট আছে না। আমি ওই ধুলার মধ্যে কাদার মধ্যে হাটে গেলাম, কি পরিশ্রম করলাম, নোংরা অ্যালার্জি চুলকানি হয়ে গেছে আমার। মি ভাই, পাটা আমাকে দেওয়ার ব্যবস্থা করে।
তারপর আমি যাই কষ্ট কেন?
কিরে ওই দুটোর চাই এ ভাগটা বড় হইলে কিসের জন্য কালু, কেমনে কি করলু?
আরে মি ভাই, সমস্যা নাই তো, আমরা তো ধরেন যে তিন ভাগ করে এক ভাগ দিয়ে যাওয়া না, আবার ধরেন যে একটু পরে আবার বস্তালি চলে আসবো না, বুঝতেছেন না কে? সব তো আমারে, বোঝেন না কে সব? আরে গরিব মিসকিন কে আছে নাকি? আমরা ধরেন যে সবচেয়ে বড় গরিব।
যাক, অশিক্ষিত হলেও এত সময় পরে একটা ভালো কথা বল।
এখনকার বর্তমান যুগে আমরা যে কোরবানি কিনলাম, কেনার পরে যে কোরবানি দিলাম, কোরবানি দেওয়ার পরে যে ভাগ বাটোয়ারা, একজনের ভাগে হাত পড়েছে বেশি, একজনের পা লাগবে, এরকম বর্তমান যুগে হচ্ছে। তাতে আপনারা সবাই বলেন যে আমাদের কুরবানিটা কি হলো নাকি, এটা কমেন্টে জানাই দেন আমাদের সবাইকে।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতটুকু হয়েছে, ভুল ত্রুটি হলে পরে কমেন্ট করে জানাবেন। আশা করি নেক্সট ভিডিও থেকে ঠিক হয়ে যাবে। আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ। ধন্যবাদ।